আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকল প্রকার দলিল বাতিল, রেকর্ড থাকলে জমি পাবেন, রেকর্ড না থাকলে জমি পাবেন না। প্রিয় দর্শক, কোন রেকর্ড থাকলে জমি পাবেন এবং কি কোন রেকর্ড না থাকলে জমি পাবেন না, দলিলগুলো কেন বাতিল হলো, এই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, ইনফরমেটিভ আলোচনা, আজকে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা হচ্ছে দলিল দিয়ে আপনি জমি পাবেন না, আপনার কাছে যদি রেকর্ড থাকে সেক্ষেত্রে আপনি জমির মালিক। কোন রেকর্ড দিয়ে আপনি জমির মালিক হবেন, কিভাবে জমির মালিক হবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন তথ্যবহুল ভিডিও আরও পেতে পারেন, আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, ভবিষ্যতে যেন এই ভিডিওটি অন্য কোনো জায়গায় দেখাতে পারেন, আপনার জমি যেন, আপনার রেকর্ডীয় সম্পত্তি যেন আপনি উদ্ধার করে নিতে পারেন। প্রিয় দর্শক, অনেক তথ্যবহুল আলোচনা, আইন অনুযায়ী আলোচনা। প্রিয় দর্শক, রেকর্ড যার জমি তার সকল দলিল বাতিল, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে কিন্তু ধাপে ধাপে আলোচনা করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে আলোচনা করতে হবে একটি ব্যক্তি কিভাবে কিভাবে সম্পত্তির মালিক হতে পারে। একজন ব্যক্তি কয়েকটিভাবে সম্পত্তির মালিক হয়, তার মধ্যে সর্বপ্রথম যেভাবে মালিক হয় সেটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে জমির মালিক। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তি তার ছেলে মেয়ে, তার স্ত্রী যে মালিক হয় তাকে উত্তরাধিকার সূত্রে জমির মালিক বলে। এরপর বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে জমির মালিক হওয়া যায়। উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী জমিটি রেজিস্ট্রি করে নিয়ে এরপর জমিটি রেকর্ড করে নিয়ে জমির মালিক হওয়া যায়। এরপর খাস জমি সরকারের নিকট থেকে বন্দোবস্ত নিয়ে ভূমির মালিক হওয়া যায়। এরপর আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে আপনার জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, খাস হয়ে গেছে, এই জমিটি আপনি ছিয়াশি তিনের ক ধারা বিধান অনুযায়ী যদি রেকর্ড করে নিতে পারেন, খতিয়ান খুলে নিতে পারেন, এইভাবেও কিন্তু জমির মালিক হওয়া যায়। আপনি এই যে জমির মালিক হলেন, দলিল মূলে মালিক, পিতার পৈতৃক সূত্রে মালিক, বন্দোবস্ত নিয়ে মালিক, খতিয়ান মূলে মালিক এবং কি ছিয়াশির তিনের ক ধারায় মালিক, এই যে মালিকগুলো হলেন, এই মালিকগুলোর মধ্যে আপনার নিকট যদি একটি রেকর্ড থাকে তাহলে এই রেকর্ডটি দিয়ে আপনি জমি ধরে রাখতে পারবেন, আপনি জমির মালিক হতে পারবেন, সকল দলিল বাতিল হয়ে যাবে।
আমি কিন্তু অনেকগুলো কাগজের কথা বললাম, একটি মাত্র কাগজ থাকলে, একটি মাত্র রেকর্ড থাকলে, কোন রেকর্ডটি থাকলে আপনি জমি আজীবন ধরে রাখতে পারবেন, আপনি জমির মালিক হবেন, দলিল দিয়ে জমি পাওয়া যাবে না। এই বিষয়টি জানার জন্য আপনাকে আগে জানতে হবে বাংলাদেশে কতগুলো রেকর্ড হয়ে গেছে। এই বাংলাদেশে অনেকগুলো রেকর্ড হয়ে গেছে। সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হলো C S record, cadastral survey. এই রেকর্ডটি কিন্তু আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক, এই রেকর্ডটি ব্রিটিশ সরকারের অধীনে করা হয়েছে। এটি ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ড। এই রেকর্ডকে মালিকানার ভিত্তি বলা হয়। এই রেকর্ডটি কিন্তু দখল অনুযায়ী হয়েছে। আপনার বাপ দাদা দখলে ছিল, যে ব্যক্তি যতটুকু জমি দখলে ছিল সেই ব্যক্তির নামে কিন্তু ততটুকু জমি রেকর্ড হয়ে গেছে। জমিদার কিন্তু সেই ব্যক্তির নামে ততটুকু জমি রেকর্ড করে দিয়েছে। এরপর পাকিস্তান সরকারের অধীনে যে রেকর্ডটি হয়েছে এই রেকর্ডটি হলো S A record, P S record, M R R record, R O R record, বাষট্টি রেকর্ড, এম এম রেকর্ড। এই বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই সকল রেকর্ড কিন্তু একই রেকর্ড। এই রেকর্ডটি কিন্তু উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী উনিশশো ছাপ্পান্ন সাল থেকে শুরু করে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি ভূমির মালিকানার দিকে লক্ষ্য করি এবং কি আমরা যদি আদালতের দিকে লক্ষ্য করি, আদালতে যে মামলাগুলো আছে এর অধিকাংশ মামলাই কিন্তু এই রেকর্ড থেকে উৎপত্তি হয়েছে। এই রেকর্ড থেকে জমির মালিকানার বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। কেননা এই রেকর্ডটি যখন করতে আসে রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ, তখন আপনার এলাকায় যে জমিদার আছে, মাতাব্বর আছে, তালুকদার আছে, তার বাড়িতে বসে সম্পূর্ণ এলাকার জমি রেকর্ড করে নিয়েছে। তারা কিন্তু সরেজমিনে গিয়ে রেকর্ড করে নেয়, যার কারণে এই রেকর্ড থেকে বিভিন্ন প্রকার ভূমি সংক্রান্ত সমস্যার সৃষ্টি হয়েছে। এরপর বাংলাদেশ সরকার যে রেকর্ডটি দিয়েছে সেই রেকর্ডটি হয়েছে আর S record, B R S record এবং কি বিএস রেকর্ড। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, মূলত একই রেকর্ড। এরপর শহর এলাকার জন্য বাংলাদেশ সরকার দিয়েছে সিটি রেকর্ড। দরিয়া ভিত্তিক জমির জন্য, অর্থাৎ কোনো জমি নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পর সেই জমিটি যখন আবার নদী থেকে জেগে ওঠে সেই জমিতে দেওয়া হয়েছে দেয়ারা রেকর্ড। এই যে আমি রেকর্ডগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলোর মধ্যে আপনার নিকট যদি সিএস রেকর্ড থাকে, এই সিএস রেকর্ডের ধারাবাহিকতা টেনে আপনি যদি সর্বশেষ রেকর্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি জমিটির বৈধ মালিক, প্রকৃত মালিক এবং কি মূল মালিক। আপনার নিকট এসএ রেকর্ড আছে, অন্য কোনো রেকর্ড নেই, CS রেকর্ড নেই, বিআরএস রেকর্ড নেই, দেয়ারা রেকর্ড নেই, কোনো রেকর্ডই নেই, এসএ রেকর্ড আছে। আপনি জমিটি ধরে আছেন, আপনি কিন্তু জমিটি ধরে রাখতে পারবেন না। CS রেকর্ড ব্যতীত আপনার নিকট সকল রেকর্ডই আছে, আপনি কিন্তু এই সকল রেকর্ড দিয়ে জমি ধরে রাখতে পারবেন না। কেননা সিএস রেকর্ড কিন্তু সর্বপ্রথম রেকর্ড ব্রিটিশ সরকারের অধীনে হয়েছে এই রেকর্ড। এই রেকর্ড দিয়ে সকল রেকর্ডই সংশোধন করা যাবে। আপনার নিকট দলিল আছে, কিন্তু দলিলটি সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে নিতে পারেন নাই, এসএ রেকর্ডীয় মালিকের নিকট থেকে নিয়েছেন, নিয়ে আপনি এই দলিল দিয়ে সর্বশেষ রেকর্ড করেছেন, খাজনা দিয়েছেন, খারিজ করেছেন, জমিটি দখল করে আছেন, জমিটি কিন্তু ধরে রাখতে পারবেন না, জমিটি সিএস রেকর্ডীয় মালিককে ছেড়ে দিতে হবে। কেননা আপনি যে ব্যক্তির নিকট থেকে জমিটি ক্রয় করে নিয়েছেন সেই ব্যক্তি কিন্তু সিএস রেকর্ডীয় মালিক না, সেই ব্যক্তি কিন্তু এসএ রেকর্ডীয় মালিক। এসএ রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি জমি নিয়ে জমি ধরে রাখতে পারবেন না। আপনার নিকট সিএস রেকর্ড আছে, আপনার জমিটি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়েছে, দখল করে আছে, এই জমিটি কি সরাসরি আপনি দখলে যেতে পারবেন? ওই ব্যক্তির মাথায় বাড়ি দিয়ে আপনি যদি জমিটি দখল করে নেন তাহলেই কি আপনি জমির মালিক হয়ে গেলেন? না, তারপরেও কিন্তু আপনি জমিটির মালিক হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আদালতে এই রেকর্ডগুলো সংশোধন করার জন্য মামলা না করবেন। এই রেকর্ডগুলো সংশোধন করার জন্য আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী শর্ত ঘোষণার মামলা করতে হবে। আপনার সিএস রেকর্ড আছে অথবা সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি জমিটি ক্রয় করে নিয়েছেন, দলিল আছে, অন্য কোনো রেকর্ড বা কাগজ নেই, জমিটি আপনার দখলে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার মামলাটি করতে হবে শর্ত সাব্যস্ত খাস দখলের মোকদ্দমা। কেননা আপনার জমিটি অন্য কোনো ব্যক্তি দখল করে নিয়েছে। এই দখল উদ্ধার করার জন্য আপনাকে দখল পুনরুদ্ধার সহ এবং কি শর্ত ঘোষণার মামলা সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও বিয়াল্লিশ ধারায় মামলা করে দিতে হবে। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করে দিয়ে সকল কাগজ সংশোধন করে এসে আপনি কিন্তু আপনার জমিটি পেয়ে যাবেন। আমাকে অনেক ভাই প্রায় প্রশ্ন করেন যে আমার নিকট সিএস কাগজ আছে, অন্য কোনো কাগজ নেই, আমি কি জমি পাবো? ভাই, আপনি অবশ্যই জমি পাবেন। তবে যে ভাইরা প্রশ্ন করেন যে জমিটি পেতে কতদিন মামলা চালাতে হবে, কত বছর মামলা চালাতে হবে, সে ভাইদের বলবো জমিটি যদি আপনার হয় তাহলে আপনি কাল বিলম্ব না করে আজই মামলা করার প্রস্তুতি গ্রহণ করেন। আপনি যদি আজকে মামলা করেন পাঁচ বছর পরে জমি পাবেন, আর যদি আজকে মামলা না করেন আগামী একশো বছরও জমি পাবেন না। আপনার জমি একটি রেকর্ড হয়ে গেছে, সেই রেকর্ড না ভাঙা পর্যন্ত কিন্তু আপনি জমিটি পাবেন না, জমিটি দখল করতে পারবেন না।
তাই আপনার জমি অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেলে অবশ্যই রেকর্ডটি সংশোধন করে আসতে হবে। সিএস রেকর্ড বাদে যত কাগজই থাকুক না কেন এই কাগজগুলো দিয়ে কিন্তু আপনি জমি পাবেন। তবে এখানে আরেকটি কথা আছে, সেটি হচ্ছে আপনার নামে সিএস রেকর্ড আছে কিন্তু অন্য কোনো ব্যক্তির নামে পত্তনি আছে, তাহলে জমির মালিক কে হবে? যে ব্যক্তির নামে পত্তনি আছে সে ব্যক্তি জমিটি পত্তনি কাগজ দিয়ে অন্যান্য রেকর্ড করে নিয়ে জমিটি ভোগ দখল করে আছে, তাহলে কিন্তু আপনি জমিটি পাবেন না। সহজ কথা, আপনি জমিটি পাবেন না। যে ব্যক্তির নামে পত্তনি আছে, যে ব্যক্তি ভূমিটি ভোগ দখল করে আছে, সে ব্যক্তি কিন্তু জমিটি পাবে। কেননা পত্তনি তখনই দেওয়া হয় যখন একজন ব্যক্তি দীর্ঘদিন খাজনা প্রদান না করে, যখন কোনো জমি নদী গর্ভে বিলীন হয়ে যায়, যখন জমির মালিক না থাকে, তখন কিন্তু এই পত্তনি কাগজটি করে দেওয়া হয়। পত্তনি কাগজ হয়ে যাওয়ার পর আপনার সিএস কাগজটি আর থাকবে না, তখন কিন্তু এই পত্তনি কাগজওয়ালা জমি পাবে। আবার কোনো ব্যক্তি পত্তনি কাগজ করে নিয়েছে, সেই ব্যক্তি জমিটির দখল নেই, যে ব্যক্তির সিএস কাগজ আছে সেই ব্যক্তি জমিটি দখল করে আছে, এই পত্তনি কাগজ দিয়ে অন্যান্য রেকর্ড করে নিয়েছে, জমিটির দখল ছাড়া সকল রেকর্ডই আছে, তাহলে কিন্তু এই পত্তনি কাগজটি টিকবে না। সিএস রেকর্ডীয় মালিক দখল করে আছে, তিনি কিন্তু এই সিএস কাগজ দিয়ে অন্যান্য রেকর্ডগুলো সংশোধন করে আসতে পারবে। তাই পত্তনি এবং সিএস কাগজের মধ্যে যদি কোনো ডিবেট দেখা দেয়, আপনার নিকট যদি পরামর্শ নিতে আসে যে পত্তনি এবং সিএস কাগজের মধ্যে কোনো সমস্যা দেখা দিয়েছে, সেক্ষেত্রে আপনি দেখবেন কোন ব্যক্তি জমিটির দখলে আছে, অন্যান্য কাগজপত্র কোন ব্যক্তির অনুকূলে আছে, পত্তনি ব্যক্তির অনুকূলে না সিএস ব্যক্তির অনুকূলে। যদি পত্তনি ব্যক্তির অনুকূলে থাকে তাহলে পত্তনি ব্যক্তি জমি পাবে, এবং কি যদি সিএস মালিকের অনুকূলে থাকে তাহলে সিএস মালিক জমি পাবে। পত্তনি কাগজ ব্যতীত সিএস রেকর্ড দিয়ে অন্যান্য সকল রেকর্ড সংশোধন করে আসা যাবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।